নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাস্তা মুচমুচে নিমকি তৈরি রেসিপি। বন্ধুরা, রোজ রোজ চায়ের সাথে বিস্কুট খেতে ভালো না লাগলে এইরকম নিমকি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই নিমকি খেতে ভীষণ মজার হয়, আর একবার বানিয়ে এই নিমকি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, আর ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন এই খাস্তা মুচমুচে নিমকি তৈরির রেসিপি। নিমকি বানানোর জন্য এখানে নিয়েছি আমি হাফ বাটি ময়দা, আর নিয়েছি ওই একই বাটির মাপে হাফ বাটি আটা, আর নিয়েছি চা চামচের 2 চামচ সুজি। দেব চা চামচের 1 চামচ কালো জিরা, 1 চা চামচ চিনি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব 3 টেবিল চামচ রিফাইন তেল। এবার সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে একটু সময় নিয়ে ঘষে ঘষে মেশাতে হবে। যখন দেখবেন এই মিশ্রণটা মুঠো করলে মুঠোর মধ্যে দোলা পাকিয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে যে খুব সুন্দরভাবে মেশানো হয়েছে এবং একদম পারফেক্টভাবেই মিশ্রণটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে মুঠো হয়ে যাচ্ছে, আবার এইভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি আটা ময়দা মিশিয়ে নিমকিটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও নিমকিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তবে ডোটা খুব শক্ত বা খুব নরম হয়নি, মিডিয়াম একটা ডো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আর একটু সময় নিয়ে দলে দলে এইভাবে ডোটাকে মাখতে হবে। তো ডোটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমি একটু বড় করে লেচিটা কাটছি।
এবার লেচিগুলো গোল করে নেব। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এবার লেচিগুলো আমি রুটির মতো করে বেলে নেব। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবার আমি রুটির মতো করে বেলে নেব। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি, তবে রুটিটা খুব বেশি পুরু বা খুব বেশি পাতলা করিনি, মিডিয়াম একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার নিমকিগুলো বানানোর জন্য এরকম একটা বাটি নিয়েছি। এবার এই রুটির উপরে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি নিমকিগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে নিমকি বানিয়ে নিলাম। তো আবার আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্লাস বা কোনো কৌটোর ঢাকনা দিয়ে এইভাবে নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কত সুন্দরভাবে আমি নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। আর ঝটপট এইভাবে নিমকিগুলো বানানো হয়ে যায়। তবে আপনারা অন্য শেপেও এই নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা রুটি থেকে কত সুন্দরভাবে নিমকিগুলো কেটে নিয়েছি। তো একই রকমভাবে আমি আবারও একটা রুটি বেলে নেব। আবারও একটা রুটি বেলে নিয়েছি। এবার এটা থেকেও আমি নিমকিগুলো কেটে নেব। একই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এখানে আমি সব নিমকিগুলোই বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে নিমকিগুলো ভাজার জন্য দিয়ে দেবো। এখানে আমি খুব গরম তেলের মধ্যে নিমকিগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে নিমকিগুলো কতটা ফুলে উঠেছে। এবার আমি আঁচটাকে লোতে করে দেবো। তো বন্ধুরা, এবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। একদম হাই ফ্লেমে ভাজলে হবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের নিমকি রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি লো আঁচে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, নিমকিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর চায়ের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন কত কম সময়ে আর কত সুন্দরভাবে এত সুন্দর একটা নিমকি ভাজা হয়ে গেল। এবার এই নিমকিগুলো ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এক মাস পর্যন্ত থাকবে। তাহলে বন্ধুরা এইরকম খাস্তা মুচমুচে নিমকি আপনারা অবশ্যই বাড়িতে চায়ের সাথে খাওয়ার জন্য বানাবেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।